Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো। আর একটা ভিডিও শুরু করছি। খুব সুন্দর একটা দিন আজকে। অনেক দিন পর আমার কাছে মনে হচ্ছে যে আজকে Summer, মানে Summer Summer একটা ভাব, মানে বাতাসও নাই, আবার খুবই সুন্দর সূর্য। অন্য নর্মালি তো বৃষ্টি বাতাস, তারপরে খুব ঠান্ডা থাকে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই বাড়িটা দেখেন, ওরা একসাথে নিচতলা, দোতলা, এখন আবার তিনতলার জন্য উপরে ছাদের জন্য মনে হয় একদম সব কিছু বেঁধে ফেলছে। বেশ সুন্দর হচ্ছে বাড়িটা। আগে তো একদম এইদিকে পুরো আকাশ দেখা যেত আমাদের বারান্দা থেকে, এখন এটার জন্য মানে একটু ইয়া হয়। ওই কর্নারটা আছে, কর্নারটার মধ্যে কর্নার একটু দেখা যায়। ওয়াসি এতক্ষণ একটু নাস্তা টাস্তা খেয়ে ফ্রেন্ডের কাছে গেল একটু ইয়া করতে। এই যে ওয়াসির বাবা এগুলোর জন্য পাগল হয়ে গেছিল, এখন আনার পর তেমন একটা খেলে না। এই হলো অবস্থা। মোটামুটি গুছানোই আছে সব কিছু। আমি শুধু একটু ঘরটা একটু ঝাড়ু দিব এখন। আর আজকে খুব মজার রান্না করছি, দেখাই সবাইকে। আমি এখন একদম গোসলে চলে যাব। মজার একটা রান্না করছি, এগুলো সব ওয়াশ করলাম এখন। আর খাসির মাংসের তেহারি, এই যে দেখেন তেহারির চেহারাটা ধোয়া উঠতেছে, খুবই সুন্দর হয়েছে তেহারিটা মাশাআল্লাহ। অনেকদিন যাবতই ওয়াসির বাবা খাসির মাংসের তেহারি খেতে যাচ্ছে, কারণ আমাদের তো যে খাসি কিনে নিয়ে আসছিলাম ফ্রিজে রয়ে গেছে। তো আজকে এই যে খুব সুন্দর তেহারি রান্না করলাম, খেতে মনে হয় ইনশাল্লাহ মজাই হবে, একদম ঝরঝরা হয়েছে। ভাবছিলাম পেঁয়াজ ভেরেস্তা দিব, পরে আর মনে নাই। যাক, নিজেরা নিজেরাই তো, সমস্যা নেই। আর খুব মজার একটা সালাদ বানাইছি, টমেটো, তারপরে শসা, আইস ব্যাগ, পেঁয়াজ, শুধু ধনে পাতা দিতে মানে দেওয়া হয় নাই, কারণ নাই আজকে। আর বক্স বের করে রাখছি। আজকে ওয়াসির বাবা বলতেছে আজকে শপে খাবো, কারণ নর্মালি আমরা সামারে দুইজন একসাথেই খাই, কিন্তু মানে ঘোলা লাগতেছে কেন ক্যামেরাটা বুঝতেছি না। একসাথেই খাই, কিন্তু ওই যে কয়েকদিন যাবত আর কি আমি বাসা থেকে খেয়ে যাই, এখন আসলে আলাদা খেললে মানে ভাল লাগে না, সবসময় একসাথে খাই অভ্যাস তো। এখন বলতেছে আজকে খাবার নিয়ে আসো, দুজন একসাথেই খাবো। তো আমি একদম গোসলে চলে যাব, গিয়ে রেডি হয়ে তারপরে খাবার নিয়ে একদম শপে চলে যাব আর কি। এখন একদম বেড়ে নেব ইয়াটা, পোলাওটা। এই যে খুবই ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ।
ওয়াসির বাবা কিসমিস খুব পছন্দ করে, এই জন্য কিসমিস দিলাম। আমার আবার কিসমিস পছন্দ না, আলু বাখারা তাও ভাল লাগে, কিন্তু কিসমিসটা কেমন জানি। যাই হোক, এখন নিয়ে নিই। এই হলো খাবারের ব্যাগ রেডি। আজকে থেকে শুরু হলো আমাদের আবার Summer লাইফ। আগে তো খাবার খাইছি বাসায়, এখন থেকে শপে খেতে হবে আর কি। আজকের ওয়েদারটা সুন্দরই। এই যে বিনে আসছিলাম ময়লা ফেলতে, এখন চলে যাচ্ছি শপে। এখানে খুব সুন্দর একটা পার্ক, ছোট ছোট বাচ্চাদেরকে মারা নিয়ে আসা বসে থাকে। অলিভ ট্রিতে অনেক ফুল ফুটছে, যে অলিভ ধরবে, প্রচুর অলিভ হয় এই গাছটাতে। সামারে খুব ভাল লাগে দেখতে। আর এই যে অ্যাপার্টমেন্টগুলো তো গেস্ট আসবে তো পরিষ্কার করতেছে, তাড়াহুড়া করে হাঁটতেছি, হাঁপাইতেছি। খুব ভালো লাগতেছে আজকে ওয়েদার। ওয়াসি গেছে খেলতে ওই পাশে, চলে আসবে না। এই যে আমাদের নতুন যে শপটা হবে ওইটা ট্যাটুর, এরা ভিতরে কাজ করতেছে। আজকে কয়েকটা স্ট্যান্ড মনে হয় বের করছে ওয়াসির বাবা। এই যে ওয়েদার ভালো তো,
That cannot be
ঢুকছে গেছে। বলছি একটু যে দুই তিনটা বের করো, দুইটা গ্যাস ঢুকছে ভিতরে।
Nah, not Type C. I don't know what the.
আর এটার মধ্যে বড়
ওয়াসির বাবা অনেক কিছু দেখি রেডি করে ফেলতেছে। এটা কি চেঞ্জ করছো নাকি এটাই আগেরটাই?
না, এটা আনতেছি হলে সব ট্রান্সফার করবো এখানে।
ও আচ্ছা, আমাদের অনেকগুলো নতুন স্ট্যান্ড আসছে, আমরা নতুন করে গুছাইতেছি।
আচ্ছা,
এই যে কালকে আমি এগুলা গুছাইছি, এটা এটা আগে গুছানো ছিল, খালি চেঞ্জ করছি। আর এইটা হয়েছে সবচেয়ে সুন্দর। এই যে
বাইরে দেখো তো রোদ আসছে কিনা, দেখতে লাগে কিনা, মেঘ হয়েছে
না এখন পর্যন্ত আসে নাই, কিন্তু আইসে পড়বো, আর একটু বাড়ায় দেওয়া উচিত।
একটু বাইরে দেবো,
এটাও খুব সুন্দর হয়েছে।
That was so nice.
এই ছেলে দুটো আসছিল কেবল কিনতে, কিন্তু ওয়াসির বাবা পরে নিচেরটাই দিয়ে দিছে,
রোদ আসছে তো কি আসছে ওই তো।
মানে আসতেছে। আমি বললাম না যে এখন ওইরকম শুরু হয় নাই। আমাদের প্রচুর গ্যাদারিং, কারণ যে স্ট্যান্ড ভিতরে তো, এই জন্য আর কি অনেক গ্যাদারিং।
এই যে এই পাশেরটা চেঞ্জ করে মনে হয় এইটার মধ্যে ট্রান্সফার করতেছে, এটা নতুন। আর এই রোলগুলো একটু ময়লা হয়েছে, এটা গত বছরের, এগুলো একটু চেঞ্জ করতে হবে আর কি। এগুলো আমি সব প্রাইস টাইস লাগায় ডিসপ্লে করলাম। আজকে করব হচ্ছে এগুলা। আর এই যে এখানে আরো অনেকগুলো রয়ে গেছে, এগুলো রয়ে গেছে। খাবারের ঘরের অবস্থা আস্তে আস্তে গুছাইতে হবে আর কি।
নিয়ে আসি
না না ওয়াসি থাক, আমরা খাই নি।
না, ওয়াসিরাম তো 2:30 2:45 বাজে, সে কি করে সব বললাম চলে গেছে। এটা তুমি করো, আমি নিয়ে আসি বসি, এটা নাকি?
না না ওয়াসির পরে। কেমন হয়েছে সালাদ দেখো তো?
খুব ভালো হয়েছে। সেরকম।
এই যে বিরিয়ানি একটু না, বিরিয়ানিটা
আল্লাহ বিসমিল্লাহ।
বিরিয়ানি না তেহারি,
মাংস অনেকগুলো ছিল না?
অনেকগুলাই, সবগুলা দিছি।
শুনেছ? সেরকম
এই যে তেহারির চেহারা, অনেকদিন পর তেহারি আরিয়া।
করত। সেই মহান আল্লাহ তাআলাকেই তারা ভুলে
কেমন হয়েছে খাবার?
খুব মজা, আলহামদুলিল্লাহ।
গিয়েছিল। তাদের সমস্ত আশা, দোয়া এবং ধর্মীয় উদ্দেশ্য ছিল ওই মূর্তিগুলিকে কেন্দ্র করে।
যাক খাও। আমরা আমাদের কাউন্টারে বসেই খাইতেছি, কারণ এখন তো আর টুরিস্ট বেশি আসে না।
তাদের এই ধারণা এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তারা লাত নামক মূর্তিটিকে সবচেয়ে বড় খোদা হিসেবে গণ্য করতে শুরু করে।
আর এই যে আমারটাও নিয়ে নিয়েছি, মজার তেহারি, আর সালাদ নিব। আর সে বসে বসে কিসের জন্য কাহিনী শুনতেছে,
পবিত্র কুরআন শরীফে লাতের কথা উল্লেখ করা হয়েছে। তৎকালীন আরব সমাজে লাতকে
আবার কপিরাইট এসে পড়বো নি।
না
তায়েফের দেবতা হিসেবে পূজা করা হতো।
অনেকক্ষণ কাজ করলাম, চলে যাবো এখন। এই যে আজকে এই স্ট্যান্ডটা রেডি করছি, তারপরে আবার এদিকে ওয়াসির বাবা এখন আসলো, আমরা এই যে এইটাও করতেছিলাম, এটা শুরু করছি মাত্র, কমপ্লিট করে নাই। এই হলো অবস্থা। আরো অনেক রয়ে গেছে, এখানে অনেকগুলা ছিল, এগুলা শেষ করছি। এখনো এই যে এগুলা সব বাকি, এগুলো কালকে করব। তারপরে এগুলো বাকি, এগুলো কালকে করতে হবে। কাজ শেষ হয় না।
লাগতেছে না,
খুব সুন্দর। আমরা বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। গাছটা দেখেন কি ফাইন, কেমন জানি একটা ফুল ফুটছে না, বিছার মতো লাগে দেখতে, ওই যে বিচ্ছু টাইপের।
খুব সুন্দর। হুম হুম এটা একটা সুন্দর না, সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ফুলগুলা। মাগরিবের টাইম মনে হয় হয়ে যাবে আর 10-15 মিনিট। ওয়াসি বাসায় একা তো, এই জন্য যাইতেছি তাড়াতাড়ি। এই যে এই ফুলগুলো দেখো কি সুন্দর, এই যে পার্পেল, এটা ইয়া চেরি ব্লম, হ্যাঁ চেরি ব্লসম।
হুম হ্যাঁ, এটা জানি কি বলে, চেরি, এটা চেরি, Cherry cherry.
খুব সুন্দর এই ফুলগুলা।
তুমি এখন দাঁড়াও, তোমার কাছে উঠে দাঁড়াও।
না কি ছবি উঠাইবা। আমরা আমাদের গার্ডেন দেখতে আসছি। এই লেবু গাছটা আমার তাজা হয়েছে না, কিন্তু এটার জন্য একটা মেডিসিন আনতে হবে।
হুম হুম লেবু লেবু তো হয়েছে মনে হয়।
জিজ্ঞেস করো তো যে পাতাগুলো এরকম হয়ে যায় কেন।
এই দেখা যাবে, আমার তো মনে হয় তুমি দুদিন পর লেবু খেতে পারবে ইনশাল্লাহ।
আমরা কালকে গাছের চারা আনবো গার্ডেনে লাগানোর জন্য।
বড় হয়েছে তো লেবু যে।
ও মাশাআল্লাহ, এই যে আমাদের লেবু বড় হয়েছে।
হুম হুম, এটা হবে যে অনেকগুলো হইতে।
আরো অনেকগুলো ছিল তো, ওইগুলো কই?
আছে আছে।
এই যে, এই যে, এই যে একটা, এই যে।
ওই ও আচ্ছা, তাহলে হইতেছে তো, আছে আছে। গ্রিনে যেন দেখা যায় না।
মাশাআল্লাহ। যাক, আমাদের এই লেবু গাছের পাতাগুলার খুব সুন্দর ঘ্রাণ, ওই বাংলাদেশের পাতার মতো।
এটা একটু কোবাইতে হবে, সরে এগুলো ফালাই দিতে হবে।
আর আগের আমাদের গত বছরের টমেটো গাছ এখনো তাজা। ওই দিনের টমেটো নিয়ে গেছিলাম, এই যে ফুল আসছে। কালকে এগুলা একটু ইয়া করে গাছ লাগাই দিবে।
তবে এই যে এটা তো আছে, এটা আমি রেখে দিছি।
থাকে, চেরি টমেটো হয়।
চলো।
চলো আমরা বাসায় এসে অনেক কাজ টাজ করলাম, ওয়াসিকে একটু পড়াইলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে। এই যে উনি খাবার নিয়ে আসছে, মজার এই যে তেহারির সাথে সালাদ।
চমক বাহার। ওহ বিসমিল্লাহ।
রাত্রেবেলা আমরা এখানে বসে খাই ফেলি। এই যে বেজে গেছে 10:30।
এই আমার টু মাছ দিয়ে দিছো গো।
টু মাছ নাই, প্লেটটা অনেক ছোট এই জন্য।
কি গো তুমি? বিসমিল্লাহ।
আর এই যে আমাদের গ্রিসের ড্রিঙ্কস, এটা এই হচ্ছে আমাদের অবস্থা। ওয়াসি গেছে ওয়াশরুমে, ওয়াসিরটাও নিয়ে আসছি। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও আজকের জন্যে। আল্লাহ হাফেজ।